পঞ্চায়েতের নির্বাচন হওয়া যখন নোটিফিকেশন হলো তখন পঞ্চায়েতের নির্বাচন কোর্টে চলে গেলেন। কে গেলেন? শুভেন্দু অধিকারী। আর কে গেলেন? আর কে গেলেন? শুভেন্দু অধিকারীর বড়দা অধীর রঞ্জন চৌধুরী। দুই ভাই মিলে কোর্টে চলে গেল। পঞ্চায়েতের নির্বাচন হওয়া যখন নোটিফিকেশন হলো তখন পঞ্চায়েতের নির্বাচন কোর্টে চলে গেলেন। কে গেলেন? শুভেন্দু অধিকারী। আর কে গেলেন? আর কে গেলেন? শুভেন্দু অধিকারীর বড়দা অধীর রঞ্জন চৌধুরী। দুই ভাই মিলে কোর্টে চলে গেল। খেলার তো অনেক খেলা আছে, সে খেলার নাম হলো চুকিতকিত খেলা। তা চুকিতকিতের চুটা ধরলো 200, বলো চু 200, কিত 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 কিত। কততে দাঁড়ালো? 72, 72, 72, 72-এর বদল। ভাই আমি কিন্তু মিমিক্রি করছি না, আমি কিন্তু বলছি 72, 72, 72। আমার বলার স্টাইলটাই, আমি কি করব এখন? কে কার মতো করে নিজের মতো ভেবে নেবে, আমার কিছু করার নেই। কিন্তু তো 72 এসে দাঁড়িয়ে গেল, আটকে গেল, মুখ কালো, কি হবে?
72 না 77। 77।
ওপর থেকে ডেকে পাঠালো দিল্লি থেকে,
আরেক করতে হতো তবে 77। 72-এর পর আরো একবার কিতকিত করতে হতো তবে
আবার সবাই গেল। যে বলো দয়া করে এবার টাকাটা আটকে দিন, আমরা পঞ্চায়েতটা জিতে নিয়ে চলে আসবো, পঞ্চায়েতটা আমরা আনবোই আনবো।
72, 72 না আর একটা
বলো টাকা আটকাবো কি করে? বলে টাকা দিলেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম হয়ে যাবে।
বলবে।
পঞ্চায়েতে যদি মানুষের, বাংলার গরিব মানুষদের যদি টাকা আটকে যায়, তাহলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাবে, পঞ্চায়েত আমরা নিয়ে নেব। আটকে দিল। পঞ্চায়েতের নির্বাচন হওয়া যখন নোটিফিকেশন হলো তখন পঞ্চায়েতের নির্বাচন কোর্টে চলে গেলেন। কে গেলেন? শুভেন্দু অধিকারী। আর কে গেলেন? আর কে গেলেন? শুভেন্দু অধিকারীর বড়দা অধীর রঞ্জন চৌধুরী। দুই ভাই মিলে কোর্টে চলে গেল। দুই ভাই মিলে কোর্টে চলে গিয়ে বললো পঞ্চায়েতের নির্বাচনটা আটকাতে হবে, নোটিফিকেশন বন্ধ করো, ইলেকশন হবে না, সবকিছু হবে না। কোর্ট তো বললো না ইলেকশন হবে, সবকিছু হবে। বলো তাহলে আমাদের সিআইএ সিআরপিএফ দাও। 800 কোম্পানি সিআরপিএফও দিয়ে দিল কোর্ট। ইলেকশন হলো, ফলং মড়কং কিছুই নেই, আবার শূন্যে চলে গেল বিজেপি, কংগ্রেস, সিপিএম। পঞ্চায়েতে একটার পর একটা। 100 দিনের কাজের টাকা আটকে রেখেও তো লাভ হলো না।
এরপর লাস্ট চেষ্টা, চলো পার্লামেন্টের নির্বাচন পর্যন্ত আটকে দিতে হবে। কারণ একজন কিন্তু খুব ভালো করে বুঝে গেছে, একজন কিন্তু খুব ভালো করে গিয়ে বুঝে গেছে ভারতীয় জনতা পার্টির ভাই 2020-র সেপ্টেম্বর অক্টোবর থেকে অনেক মিথ্যে কথা আমি নরেন্দ্র মোদী অমিত শাহকে বলে এসেছি পশ্চিম বাংলার জন্য। যদি 2024-এ 5-এর নিচে চলে যায় না, কেরিয়ারটাই শেষ হয়ে গেল, আর কোথাও কোনোদিন দাঁড়াতে পারবো না। সে কিন্তু জানে খুব ভালো করে। টুপি টাপ্পা অনেক পড়েছি, মিডিয়া নিয়ে ঘুরেছি, গালিগালাজ করেছি, যা ইচ্ছা তাই বলেছি, একে চোর ওকে চোর বলেছি, সবকিছু বলেছি, দিনের পর দিন গালাগাল দিয়েছি, দিনের পর দিন স্লোগান দিয়েছি, মিডিয়ার সামনে যা ইচ্ছা তাই বলেছি। কিন্তু পশ্চিম বাংলার মানুষ তো আর তাকে চায় না। কেন অপসংস্কৃতির মানুষকে কিন্তু পশ্চিম বাংলার মানুষ কখনো লিডার করে না। যার মুখ দিয়ে ভাষা, যার মুখের ভাষা একটা ও যে অশিক্ষিত মানুষও যে কথা উচ্চারণ করতে পারে না, সে যদি এই ভাষায় কথা বলে বাংলার মানুষ কখনো গ্রহণ করতে পারবে না, করবেও না, এবং লিডার বলে মানবেও না। এই কথাও বলে দিলাম, হবে না। চ্যালেঞ্জ অনেক আছে, আজ তো সময় এসে গেছে, সময় এসে গেছে, সময় আর কি আছে? ফেব্রুয়ারি পড়ে গেছে, আর তো 15 দিন পর নোটিফিকেশন করতেই হবে। আয় মাঠে নাম, এপ্রিল থেকে মে খেলে তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের সমর্থন নিয়ে দেখিয়ে দেবে। যত টুপি টাপ্পা পড়িয়েছ সমস্ত কিছু বুঝিয়ে দেবে। 100 দিনের কাজের টাকা তো এই জন্য আটকে রয়েছে, আর তো কোনো কাজ নেই। এই তো একটা পলিটিক্যাল ইস্যু। রাজনৈতিকভাবে পশ্চিম বাংলাকে ক্রিপল করে দিতে হবে ফাইন্যান্সিয়ালি, বাংলার অর্থনীতিকে নষ্ট করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্রেডিবিলিটিকে নষ্ট করতে হবে। এই তো টার্গেট, তার তো বেশি নয়। আপনি মোদিজি, আপনি জানেনই না, বাংলার মানুষ সম্বন্ধে আপনার ধারণা নেই। কারণ কি হয়েছে জানেন? ওই আপনার বাংলায় যে কটা 18টা এমপি হয়ে গেছে, ওদের রাজনৈতিক লাইফ হচ্ছিল তখন মাত্র একদিন, সবে জন্মে এমপি হয়ে গেছে। আমি তো সব জায়গায় বলি যে বিজেপির যেটা সভাপতি হয়েছে পশ্চিমবাংলার, ওর না, ওকে আমি বলি বাচ্চা এমপি, সবে মাত্র 3 মাস 3.5 বছর 3.5 বছর হয়েছে, পার্লামেন্টের সিঁড়িগুলো পর্যন্ত ভালো করে চেনে না। ও বাংলাতে তো কখনো রাজনীতি করতেই দেখিনি।
বলুন তো আপনারা, বলুক না বাংলার মানুষ। এই যে বিজেপির যতগুলো নেতা দেখছেন, 2011 সালের আগে সিপিএম এর বিরুদ্ধে লড়াইয়ের সময় এই বিজেপির নেতাদের কোথায় দেখা গেছে বলুন তো? বাংলায়, বাংলায় কোথায় দেখা গেছে সিপিএম এর বিরুদ্ধে তাদের লড়াই করতে কোথায় দেখা গেছে? কোন আন্দোলন করেছে? কবে জমি আন্দোলনের শরিক হয়েছে? কবে সিপিএম এর হাতে লাঠিকে আঘাতকে তারা আহত হয়েছে? ছেড়ে দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, ছেড়ে দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আঘাত সিপিএম যা করেছে, কোন লড়াইটা বিজেপি সিপিএম এর বিরুদ্ধে করেছে? গর্তের মধ্যে সব ঢুকেছিল, সব গর্তের মধ্যে ঢুকেছিল। 2011 থেকে 2016 পর্যন্ত কোনো আওয়াজ ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পর, বাংলায় দ্বিতীয় স্বাধীনতা আসার পর, বাংলার মানুষের অধিকারকে ফিরে দেওয়ার পর 2016-র পর থেকে বিজেপি এই পশ্চিমবাংলায় আওয়াজ তুলতে উঠল। কটা নেতা এসেছিল? কটা নেতা এসেছিল পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির? কটা নেতা এসেছিল? একটা নেতাকেও আমরা দেখতে পাইনি, একটা জায়গাও কোনো একটা নেতাকে দেখতে পাইনি, কোনো জায়গায় নেই। আজকে তাদের কাছ থেকে শুনতে হবে, তারা বলবে পশ্চিমবাংলায় হয়েছে যেটা, টাকা তো অফুরন্ত, ভারতবর্ষের কেন, বিশ্বের সবচেয়ে বড় বড়লোক রাজনৈতিক দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এত বড় লোক কোথাও নেই। আর কালো টাকা, কালো টাকা এই ভারতবর্ষের সবচেয়ে বড় চোর ডাকাতগুলো রয়েছে ভারতীয় জনতা পার্টির দলে, বিজেপির দলে, সারা ভারতবর্ষ জুড়ে।